দেখতে দেখতে আমার এই ছোট ইউটিউব চ্যানেলটার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। Hello everyone, welcome to our another blog. আজকে দিনটা হচ্ছে ফ্রাইডে, আর আমরা সবাই মিলে চলে আসলাম ধানমন্ডিতে। আজকে হচ্ছে আমাদের এই ওয়ান কে উপলক্ষে, মানে ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা আমার বড় ননদের ফ্যামিলিকে নিয়ে এসেছি the white হল বাফেটে। তাদেরকে এখানে নিয়ে আসার একটাই কারণ, আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু বিয়ের প্রায় এক দুই মাস পরেই খোলা, মানে বলতে গেলে এক দেড় বছর হয়েছে আমার এই ইউটিউব চ্যানেলটা। তো অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ভিডিও কিভাবে এডিট করতে হয়, ভয়েস কিভাবে দিতে হয়, থাম্বনেল বানানো, ইন্ট্রো দেয়া, এগুলো সবই কিন্তু ওরা আমাকে হাতে ধরে শিখিয়েছে, যাকে বলা যায়। তো যার জন্য আমি ভাবলাম আমার এই ছোট্ট সেলিব্রেশনটা আমি ওদের সাথেই করি, কেননা এটার পুরো ক্রেডিট আমি ওদেরকে দিতে চাচ্ছি। কারণ আমি কখনো ভাবতেও পারিনি আমি নিজে ইউটিউব চ্যানেল খুলবো কিংবা আপনাদের সাথে এই যে ছোট ছোট মেমোরিগুলো শেয়ার করি, তারপর এখন তো ডেইলি ব্লগও শেয়ার করি আপনাদের সাথে। আর আমার কিছু আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আসলে পড়তে খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে স্পেশাল দিনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর যার জন্য আমি ভাবলাম আজকে যেহেতু এক হাজার মানুষের একটা ফ্যামিলি হয়ে গেছে, তো ওদেরকে নিয়ে গিয়ে ছোট্ট একটা ট্রিট দেই। তো এই কথাটা আমি আমার হাজব্যান্ডকে শেয়ার করি। তো ওকে শেয়ার করার পরে ও বলল যে আচ্ছা তাহলে ওদের ফুল ফ্যামিলিকেই নিয়ে যাই, কারণ ছোট ব্যাগনাকে একা তো আর নিয়ে যেতে পারবো না। যেহেতু আমার বড় ননদও আমাকে সবসময় হচ্ছে এই চ্যানেলটার ব্যাপারে হেল্প করেছে যে কী ধরনের ভিডিও দিলে সবাই পছন্দ করে বা কেমন ধরনের ভিডিও আসলে শেয়ার করা উচিত। তো যাই হোক, যার জন্য আজকে আমরা ওদেরকে নিয়ে চলে আসলাম বাফেটে। আর বাসায় করতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে সবসময় তো আমরা যে কোনো প্রোগ্রামে বাসায় রান্নাবান্না করি, তো ভাবলাম যে বাইরে খাওয়ালে একটু বেশি স্পেশাল ফিল হবে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি খাবারগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এত সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করা, মনে হচ্ছিল যে এগুলো আর না খাই, এরকমই সাজানো থাকুক। তো আমরা হচ্ছে দুপুরে যেহেতু এসেছি, আর লাঞ্চটা হচ্ছে ওদের একটা থেকে শুরু হয়, আমরা সাড়ে বারোটার মধ্যেই চলে এসেছি। যেহেতু একটু ভিডিও বানাবো, তো যার জন্য আগে আগে চলে আসা। আর the white হলে এর আগে আমাদের কখনো আসা হয়নি, প্রথমবারের মতো এসেছি। পার পার্সন এখানে আটশো পঞ্চাশ টাকা করে লাঞ্চের জন্য আপনাকে খরচ করতে হবে। এছাড়া ডিনারের জন্য হচ্ছে এক হাজার টাকা করে। তো ফার্স্ট রাউন্ডে আমি সবসময় হচ্ছে থাই স্যুপ, অন্থন এগুলো দিয়ে খাওয়াটা শুরু করি। আর সেকেন্ড রাউন্ডে হচ্ছে ফ্রাই টাইপের যেগুলো থাকে, যেমন ফ্রাইড রাইস, তারপর চিলি চিকেন বা ফ্রাইড চিকেন, তো এগুলো দিয়ে খাই। তো এই তো বাফেটের খাবার আর ওভাবে দেখানোর কিছুই নেই, যেহেতু বাফেটে হচ্ছে সব বাফেটেই কম বেশি কমন খাবার।
আর এখানে প্রায় একশো প্লাস খাবারের আইটেম ছিল। আর ডেজার্টের সাইডটা আমার বেশি ভালো লেগেছে, বিশেষ করে চকলেট কেকগুলো। এখানে সবথেকে মজার খাবার বা মজার আইটেম যদি বলতে হয় তাহলে হচ্ছে খাসির মাংস দিয়ে বুটের ডাল। এটা আমাদের সবাই খুব পছন্দ করেছে। আপনারা যারা হোয়াইট হলে যাবেন এটা যদি থাকে কোনোভাবেই মিস করবেন না। আর ওদের টাইম হচ্ছে একটা থেকে চারটা পর্যন্ত। এর মধ্যে আপনার যত খুশি আপনি খেতে পারবেন, মানে যত রাউন্ড আপনার খেতে মন চায় আপনি খেতে পারবেন। আর আইসক্রিমের বিষয়টা হচ্ছে বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত আইসক্রিমটা ফ্রি। আর এছাড়া শুক্র আর শনিবারে হচ্ছে আপনাকে পে করে তারপর খেতে হবে। খাওয়া দাওয়া শেষে কিন্তু আপনার জন্য এখানে কফির ব্যবস্থাও আছে। তো এই তো আমি সবার জন্য হচ্ছে কফি নিয়ে যাচ্ছি। আর বেশ খাওয়া দাওয়া হয়েছে আজকে, যদিও আমাদের বাইরে তেমন একটা বেশি এখন খাওয়া হয় না, আগের মতো বাইরে তেমন একটা বের হই না। তো এই তো এখন সবাই মিলে হচ্ছে কফি খাবো। আর কফি খেতে খেতে আরও অনেকটা সময় গল্প করব, যেহেতু মাত্র হচ্ছে তিনটা বাজে আর আমাদের হাতে তখনও প্রায় এক ঘন্টার মতো সময় ছিল। কিন্তু আমরা সবাই হচ্ছে অলরেডি খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, মানে আমাদের পেটে আর জায়গা ছিল না। তো আমার ভাগ্নি আর ভাগনা ওরা আবার একটু আইসক্রিম নিল, আমি আবার ওদের থেকে একটু নিয়ে টেস্ট করলাম যে আইসক্রিমটা খেতে কেমন। এটা কিন্তু পে করে তারপর হচ্ছে আমাদেরকে খেতে হয়েছে, যেহেতু আমরা ফ্রাইডেতে গিয়েছি। আইসক্রিম তারপর হচ্ছে চকলেট কেক, এগুলোর ব্যাপারে না কখনোই হচ্ছে না করতে পারি না নিজেকে, মানে নিজের উপর নিজের কন্ট্রোল থাকে না। তো আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো এই তো আজকে কিন্তু আমাদের দিনটা বেশ ভালোই কেটেছে, স্পেশাল একটা দিন। আমাদের এই ছোট্ট চ্যানেলটা একদিন অনেক বড় হবে এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটা শেষ করছি। Have a good day.